১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, শ্রমিকের ঘাম আর রক্তে লেখা এক সাহসী সংগ্রামের ইতিহাস। চলুন ফিরে যাই সেই অধ্যায়ে, যেখান থেকে শুরু হয়েছিল একটি বৈশ্বিক আন্দোলনের গল্প। ১৯ শতকের শেষ দিকে যুক্তরাষ্ট্রে শিল্প বিপ্লবের জোয়ারে শ্রমিকরা কাজে ব্যস্ত। কিন্তু তাদের জীবনে ছিল না ন্যায্য মজুরি, না নির্দিষ্ট কাজের সময়। দিনে ১২ থেকে ১৬ ঘণ্টা কাজ করে জীবিকা চালানো ছিল কষ্টসাধ্য। তাদের একটাই দাবি ছিল, ৮ ঘণ্টা কাজ, ৮ ঘণ্টা বিশ্রাম, ৮ ঘণ্টা নিজের জন্য সময়। এমন পরিস্থিতিতে ১৮৮৬ সালের ১ মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরসহ বিশ্বজুড়ে লক্ষাধিক শ্রমিক রাস্তায় নামে। তাদের দাবি ছিল দৈনিক ৮ ঘণ্টা কাজের আইনগত স্বীকৃতি। রাস্তা জুড়ে প্রতিবাদ, ধর্মঘট, সভা সমাবেশ, এক নতুন ইতিহাসের সূচনা। কিন্তু আন্দোলনের সবচেয়ে ভয়াবহ পরিণতি আসে ৪ মে ১৮৮৬, শিকাগোর হেইমার্কেট স্কোয়ারে। সেখানে এক শান্তিপূর্ণ সমাবেশে অজ্ঞাত ব্যক্তি বোমা নিক্ষেপ করেন। পাল্টা পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কিছু শ্রমিক ও পুলিশ সদস্য। পরবর্তীতে বেশ কয়েকজন শ্রমিক নেতাকে গ্রেপ্তার ও মৃত্যুদণ্ড দেওয়া হয়। তাদের স্মরণে আজও বলা হয় শিকাগোর শহীদ। এই ঘটনার ৩ বছর পর ১৮৮৯ সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে ১ মে দিনটিকে ঘোষণা করা হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে। বাংলাদেশে মে দিবস পালনের শুরু ৬০-এর দশকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দিনটিকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেন। এরপর থেকে নানা শ্রমিক সংগঠন দিনটিকে পালন করে আসছে সম্মান, দাবি ও প্রেরণার দিন হিসেবে। মে দিবস শুধু ছুটি নয়, এটি শ্রমিকের সম্মান, আত্মত্যাগ আর অধিকার আদায়ের প্রতীক। আসুন আমরা সবাই শ্রমিক, মালিক, নাগরিক একসাথে গড়ে তুলি একটি ন্যায়ভিত্তিক সমাজ, যেখানে শ্রমিকের অধিকার হবে সুরক্ষিত, মর্যাদা থাকবে অটুট। শরীফুল ইসলাম, CVN WORLD.